কিভাবে আপনি দলিলের সার্টিফাইড কপি বা জাবেদা নকল উত্তোলন করবেন, এই জাবেদা নকল বা সার্টিফাইড কপি উত্তোলন করার নিয়ম এবং কত টাকা প্রয়োজন হয় বিস্তারিত জানাবো এই ভিডিওতে। বরাবরের মতো আমি রইসু তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, জাবেদা নকল কি? জাবেদা নকল হলো মূল দলিলের একটি সত্যায়িত অনুলিপি যা রেজিস্ট্রি অফিস থেকে প্রদান করা হয়। এটি আইনগতভাবে মূল দলিলের মতোই কার্যকর। যখন মূল দলিল হারিয়ে যায় বা কোনো আইনি প্রয়োজনে এর অনুলিপি প্রয়োজন হয়, তখন ওই জাবেদা নকল তোলা হয়। জাবেদা নকল তোলার নিয়মাবলী: আবেদন ফরম সংগ্রহ ও পূরণ। প্রথমে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার অফিস থেকে নকলের জন্য নির্ধারিত আবেদন ফরম, সাধারণত ছত্রিশ ও সাতত্রিশ নং ফরম সংগ্রহ করতে হবে। আবেদনের দলিলের সারসংক্ষেপ, যেমন দলিলের নম্বর, সাল, দাতা ও গ্রহীতার নাম, মৌজা ও খতিয়ান নম্বর, জমির পরিমাণ ইত্যাদি উল্লেখ করতে হবে। কোর্ট ফি যুক্ত করতে হবে। আবেদনের সাথে সাধারণত বিশ টাকার কোর্ট ফি সংযুক্ত করতে হবে। তল্লাশি ও পরিদর্শন প্রয়োজনীয় ক্ষেত্রে অনেক সময় সরাসরি নকলের আবেদন করার আগে তল্লাশি বা পরিদর্শনের জন্য আবেদন করতে হয়। এক্ষেত্রে এফ এক এবং এফ টু ফি পরিশোধ করতে হবে। যদি আপনার কাছে মূল দলিল থাকে, তবে দলিলের শেষ পৃষ্ঠায় দলিল কত সালে এবং কত নম্বর বালাম বইয়ে কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠার নকল করা হয়েছে তা উল্লেখ থাকে, যা সহজেই নকল উত্তোলন করা যায়। যদি মূল দলিল না থাকে, তবে রেজিস্ট্রি অফিসে রক্ষিত সূচি বই বা ইন্ডেক্স রেজিস্টার থেকে দাতা, গ্রহীতা, গৃহীতা বা ক্রেতা বা মৌজার নাম উল্লেখ করে দলিলটি খুঁজে বের করতে হয়। আবেদন জমা: পূরণকৃত আবেদনপত্র ও প্রয়োজনীয় কোর্ট ফি সহ সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার অফিসে জমা দিতে হবে। নকল প্রস্তুত ও সত্যায়ন: আবেদন প্রাপ্তির পর সংশ্লিষ্ট রেজিস্ট্রারের এন্ট্রি দেওয়া হয়। অফিস সহকারী কর্তৃক আবেদনের নকল লিখন তুলনা করার পর সহকারী কমিশনার ভূমি বা সাব রেজিস্ট্রারের নিকট উপস্থাপন করা হয়। সংশ্লিষ্ট কর্মকর্তা যাচাই করে তাতে স্বাক্ষর প্রদান করেন। নকল গ্রহণ: সত্যায়িত নকল প্রস্তুত হলে আবেদনকারীকে তা সরবরাহ করা হয়। সাধারণত একদিন থেকে পাঁচ দিনের মধ্যে এটি পাওয়া যায়, তবে বিশেষ ক্ষেত্রে বেশি সময় লাগতে পারে। জাবেদা নকল তোলার খরচ: দলিলের নকল বা সার্টিফাইড কপি উত্তোলনের জন্য বিভিন্ন ধরনের ফি প্রযোজ্য, যা নিচে উল্লেখ করা হলো। এই ফিগুলো নিবন্ধন ম্যানুয়াল এবং সংশ্লিষ্ট আইন অনুযায়ী নির্ধারিত হয়। স্টাম্প শুল্ক: মূল দলিলের স্টাম্প শুল্কের পরিমাণ এক হাজার টাকা বা তার কম হলে একশো টাকা, অন্যান্য ক্ষেত্রে দুশো টাকা। জিএ ফি: কোনো হেতু বা ভুক্তি বা দলিলের নকশা প্রস্তুতকারক বা প্রদানের ক্ষেত্রে বাংলায় লিখিত প্রতিটি তিনশো শব্দের বিশিষ্ট এক পৃষ্ঠা বা তার অংশবিশেষের জন্য ষোলো টাকা, তবে কিছু ক্ষেত্রে চব্বিশ টাকা হতে পারে। যেমন দলিলের নকল গ্রহণের ফিস প্রতি তিনশো শব্দের জন্য চব্বিশ টাকা, জিজি ফি প্রতিটি তিনশো শব্দ বিশিষ্ট এক পৃষ্ঠা বা তার অংশ বিশেষের জন্য ছত্রিশ টাকা, কোর্ট ফি নকলের আবেদনের জন্য বিশ টাকা, এফ এক এফ টু ফি তল্লাশি বা পরিদর্শনের জন্য যদি সরাসরি নকলের আবেদন না করে তল্লাশ এবং পরিদর্শনের প্রয়োজন হয় তবে এই ফিসগুলো প্রযোজ্য ক্ষেত্রে হবে, যদিও এর নির্দিষ্ট পরিমাণ এখানে উল্লেখ নেই। সাধারণত সূচিপত্র তল্লাশি ফি এফ একের জন্য বিশ টাকা এবং পরিদর্শন ফি এফ টু এর জন্য দশ টাকা হার হয়ে থাকে আপনার প্রযোজ্য ইমেজ অনুযায়ী। অগ্রাধিকার ফি যদি প্রয়োজন হয়, যদি কোনো আবেদনকারী অগ্রাধিকারের ভিত্তিতে নকল পেতে চান তবে তাকে অতিরিক্ত পঞ্চাশ টাকা দিতে হবে। যদি নকলটির প্রতি পৃষ্ঠায় তিনশো শব্দ বিশিষ্ট চার পৃষ্ঠার অধিক হয় তাহলে প্রতি পৃষ্ঠার জন্য পনেরো টাকা হারে অতিরিক্ত ফি দিতে হবে। এটি দফা জিবি এর আওতায় পড়ে। মুদ্রিত বা টাইপকৃত নকলের অর্ধেক ফি। যদি আবেদনকারী ইতিমধ্যে নিবন্ধিত কোনো দলিলের মুদ্রিত বা টাইপকৃত নকল দাখিল করে সেটিকে অবিকল নকল মর্মে প্রত্যয়নযুক্ত রূপে পেতে চান তাহলে জি এবং জিজি অনুসারে ধার্যযোগ্য ফিস এবং পারিশ্রমিক অর্ধেক হবে। মোট খরচ আপনার প্রদত্ত ইমেজ অনুযায়ী মোট খরচ বাবদ পাঁচশো পঁয়ষট্টি টাকা উল্লেখ করা হয়েছে, যা বিভিন্ন ফি এর যোগফল। নিম্নে এর একটি তালিকা দেওয়া হলো। স্টাম্প শুল্ক বাবদ দুইশো টাকা, সূচিপত্র তল্লাশি ফি এফ ওয়ান বাবদ বিশ টাকা, পরিদর্শন ফি এফ টু বাবদ দশ টাকা, জি এ ফি দুইশো চল্লিশ টাকা, জিজি ফি তিনশো ষাট টাকা, জিবি ফি জিরো টাকা, কোর্ট ফি বিশ টাকা। মোট খরচ আটশো পঞ্চাশ টাকা। এই খরচগুলো দলিলের ধরন, পাতার সংখ্যা এবং সংশ্লিষ্ট অফিসের নিয়ম অনুযায়ী কিছুটা ভিন্ন হতে পারে। সবচেয়ে সঠিক তথ্য জানতে আপনার নিকটস্থ সাব রেজিস্ট্রার অফিসে যোগাযোগ করা উচিত, তাহলে সঠিক তথ্যটি জানতে পারবেন। কিন্তু বর্তমানে একটি দলিল তুলতে সাধারণত পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। আপনার জেলায় বা উপজেলায় একটি দলিলের সার্টিফাইড কপি উত্তোলন করতে কত টাকা নিয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আশা করি ভিডিওটি থেকে কোনো উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।